বান্দরবানের ম্যারাথন ভিত্তিক প্রথম পেশাদার কমিউনিটি বান্দরবান হিল রানার্স। বান্দরবানের ম্যারাথন ভিত্তিক প্রথম পেশাদার কমিউনিটি বান্দরবান হিল রানার্স এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার হোটেল হিল ভিউ কনফারেন্স কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা ক্রীড়া উন্নয়ন ফোরামের মুখপাত্র ও সদস্য সচিব লুৎফুর রহমান উজ্জ্বল। বান্দরবান হিল রানার্স কমিউনিটির দলনায়ক ও বান্দরবান জেলার তুখোড় কারাতে খেলোয়াড় মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান এর নেতৃত্বে ৬ সদস্য এ সময় উপস্থিত ছিলেন। এদিন বান্দরবান হিল রানার্স সদস্যরা তাদের সংগঠনের লোগো সম্বলিত একটি শুভেচ্ছা স্মারক ক্রীড়া সংগঠক লুৎফুর রহমান উজ্জ্বল এর হাতে তুলে দেন। একই সময় লুৎফুর রহমান উজ্জ্বলকে বান্দরবান হিল রানার্স কমিউনিটির প্রধান উপদেষ্টা মনোনীত করার বিষয়টি প্রস্তাব করলে তিনি সম্মতি জ্ঞাপন করেন। এ সময় আবদুল্লাহ আল নোমান বান্দরবান হিল রানার্স এর উদ্যোগে বান্দরবানের ম্যারাথনকে এগিয়ে নিতে কাজ করার প্রত্যয় জানান এবং সবার সহযোগিতা কামনা করেন। বান্দরবানের এই কৃতি অ্যাথলেট আবদুল্লাহ এ সময় বান্দরবান জেলা ক্রীড়া সংস্থা সহ সকল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানকে ম্যারাথন এর অগ্রযাত্রায় সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান। মতবিনিময়কালে বান্দরবান হিল রানার্স এর নির্ভীক সকল সদস্যকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সংগঠনটির সকল কার্যক্রমকে গতিশীল রাখতে সব ধরনের সহায়তা প্রদান করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন বান্দরবান জেলা ক্রীড়া উন্নয়ন ফোরাম এর সদস্য সচিব ও ক্রীড়া সংগঠক লুৎফুর রহমান উজ্জ্বল। এ সময় তিনি বিভিন্ন জেলায় আয়োজিত দূরদূরান্তের ইভেন্টগুলোতে বান্দরবান হিল রানার্স সদস্যরা যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে সে বিষয়ে সহযোগিতা সহ সকল কার্যক্রমে সর্বাত্মক পাশে থাকার কথা জানান। উল্লেখ্য, বান্দরবান জেলার একমাত্র রানিং কমিউনিটি হিসেবে দেশজুড়ে পরিচিত বান্দরবান হিল রানার্স এর সদস্যরা বিগত ১.৫ বছরের বেশি সময় বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং জাতীয় পর্যায়ে বান্দরবানের ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরার জন্য কাজ করে যাচ্ছে।